প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আর একটি প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুরহাটে। তো এই হাটে আসতে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতে পারলাম। তো সেই বকনা বাচ্চাগুলো আপনাদের দেখাবো এবং দাম জাত বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা এই যে এই বকন বাচ্চাগুলো নিয়ে আসছে তো তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে হাটে কয়টা কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
5টা আনছি।
5টা বাচ্চা নিয়ে আসছেন। আপনি কি হাটে রেগুলার ব্যবসায়িক?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
আপনার কি খামার আছে নাকি শুধু হাটে বিক্রি করেন?
আমার হাটেও ব্যবসা আছে, খামারে ব্যবসাও আছে।
মানে আপনার খামারও আছে প্লাস আপনি হাটেও ব্যবসা করেন।
হাটেও ব্যবসা।
তো আজকে কি কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
আমার কাছে 5টা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
মানে 5টায় হলেস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে। তো চলেন সেই বাচ্চাগুলো দর্শকদের দেখাই এবং দাম জাত জানাই। তো প্রথমে যে 1 নম্বরের বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা
এটা একটি হলেস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছিলাম। তো এই বাচ্চাটার বয়স কতদিন?
8 মাস, আনুমানিক 8 মাস।
আনুমানিক 8 মাস বয়স। তো তলাটা দেখাই দেবেন একটু। তো নিপুল 4টায় তো আছে,
হ্যাঁ, চারটা।
নিপুল 4টায় আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন মাথাটাও ঠিক আছে।
মাথাটা গলা ঠিক আছে, গলাটা ঝোল নাই কোনো,
তো মাথাটা একটু দেখাই দেবেন।
গলাটা একটু ঝোল নাই, একটু ঝোলও নাই।
তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছে 65,000 টাকা।
এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন 65,000 টাকা।
হ্যাঁ,
এটা দরদামের সুযোগ আছে নাকি একদম?
সুযোগ আছে।
মানে দরদামের হালকা কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে। তো চলেন 2 নম্বরের বাচ্চাটি দেখায়। তো 2 নম্বরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও একটি হলেস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ,
তো এটার বয়স কতদিন?
9 মাস হবে।
এটার বয়স 9 মাস হবে। তো তলাটা একটু দেখাই দেবেন দর্শকদের। তো নিপুল 4টাই তো আছে।
হ্যাঁ, চারটা চার জায়গায়।
তো দর্শক দেখতে পাচ্ছেন নিপুল 4টায় 4 জায়গাতে আছে। তো পাও 4টা দেখতে পাচ্ছেন দর্শক।
পায়ের খুঁটটা একটু সাদা আছে,
তো মাথা কানটা একটু দেখাই দেবেন।
মাথার গলা ঝুলো নাই।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন কানগুলো খুবই ছোট, গলায় কোনো ঝোল নাই। তো 2 নম্বরের বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছে 66,000 টাকা।
তো 2 নম্বরের বাচ্চাটির দাম চাচ্ছিলেন 66,000 টাকা। তো এটার দর দাম করার সুযোগ আছে তো?
হ্যাঁ, সুযোগ আছে।
তো দর্শক এটা 2 নম্বরের বাচ্চাটির দাম চাচ্ছিলেন 66,000 টাকা, এটার দর দামের সুযোগ আছে। তো 3 নম্বরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও একটি হলিস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর। তো এটার বয়স কতদিন?
এটার বয়স আনুমানিক 12 মাস।
এটার বয়স আনুমানিক 12 মাস। তো তলাটা একটু দেখাই দেবেন।
অবশ্যই দেখাবো।
তো দর্শক তলাটা দেখতে পাচ্ছেন, নিপুল তো 4টায় আছে, 4টা 4 জায়গা আছে।
হ্যাঁ, চারটা আছে।
তো পাও দেখতে পাচ্ছেন দর্শক। তাছাড়া দর্শক আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো এটার মাথাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ভালো করে দেখান,
তো দেখতে পাচ্ছেন কানগুলো ছোট আছে, গলাতে ঝুল কম আছে।
গলা ঝোল নাই।
তো এটা চামড়াটা একটু দেখাই দেবেন দর্শকদের।
তো দর্শক চামড়া দেখতে পাচ্ছিলেন।
চামড়ার হেভি নরম।
তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
তো 3 নম্বরে যে বাচ্চাটা আছে সেটার দাম চাচ্ছিলেন 85,000 টাকা।
হ্যাঁ, হালকা কিছু আছে।
এটার দরদামের সুযোগ আছে তো? মানে হালকা কিছু দরদাম করার সুযোগ আছে, মানে সম্মানীয়।
হ্যাঁ, সামান্য সুযোগ আছে।
তো 4 নম্বরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলেস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো আপনার কাছে এখানে সবগুলো হলেস্টার ফ্রিজিয়ান বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়স কতদিন?
এটার বয়সও প্লাস 12 মাস।
এটা 12 মাস প্লাস বয়স আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, তলাটা একটু দেখায় দেবেন।
তোলা ঝোলটা সেই সুন্দর ঝোল, সেই সব চারটা বান চার জায়গা আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটায় আছে। তো দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন অনেক চওড়া আছে, পায়ে ফুল সাদা আছে। তো একটু চামড়াটা দেখায় দেবেন।
অবশ্যই দেখাবো।
তো দর্শক চামড়াটা দেখতে পাচ্ছিলেন, কান দুটো খুব ছোট আছে, মাথাটা একটু দেখায় দেবেন,
ঠোঁটটা গোলাপি আছে।
ঠোঁটটাও গোলাপি আছে। তো 4 নম্বরে এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটা 85,000 টাকা।
4 নম্বরে বাচ্চাটির দাম চাচ্ছিলেন 85,000 টাকা। দরদামের সুযোগ আছে তো এটা তো?
হ্যাঁ, সুযোগ আছে।
তো দর্শক সবগুলো বাচ্চাদের দরদামের সুযোগ আছে। তো 5 নম্বরে যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও একটি হলেস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো এটার বয়স কতদিন?
এটার আনুমানিক 11 মাস হবে।
এটা আনুমানিক 11 মাস হবে, মাথাটাও চওড়া আছে। তো তলাটা একটু দেখায় দেবেন। তো দর্শক তলাটা দেখতে পাচ্ছেন, তলার ঝোল আছে অনেক বড়। তো দর্শক পাও চারটা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটার বয়স কতদিন বললেন?
11 মাস।
এই বাচ্চাটির বয়স 11 মাস বলছিলেন। তো চামড়াটা একটু দেখায় দেবেন দর্শকদের। তো কান ছোট আছে, তো মাথাটা একটু দেখায় দেবেন। তো 5 নম্বর যে বাচ্চাটি ছিল এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 85,000 টাকা।
এটার দাম চাচ্ছিলেন 85,000 টাকা। এটাতেও তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো বাচ্চাকে এই 5টায় নাকি আরও আছে?
এই 5টা বাচ্চা এখন বর্তমান আছে।
এই বর্তমানে এই 5টা বাচ্চাই আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাচ্চা। তো কাকা আপনার বাচ্চাগুলো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছিলেন এই সপ্তাহে। তো এমন বাচ্চাকে প্রতি সপ্তাহে কালেকশন, যদি কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চায় আপনার খামারে গিয়ে দেখে শুনে নিতে পারবে তো?
প্রতি সপ্তাহে আমার কালেকশন থাকে। হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
মানে সবসময় এমন কালেকশনগুলো আপনার খামারে থাকে।
সবসময় থাকে আমার কাছে এগুলো।
তো যদি কোনো দর্শক ভাই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চায় কীভাবে সংগ্রহ করবে?
আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আমার সাথে
মানে আপনার নাম্বারে যোগাযোগ, আপনার নাম্বার থেকে আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
নাম্বার থেকে যোগাযোগ করলে হবে। হ্যাঁ,
তো আপনার খামারের ঠিকানাটা কোথায়?
আমাদের খামারের ঠিকানায় অরণখোলা গ্রাম, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
মানে অরণখোলা, ঈশ্বরদী, পাবনা।
হ্যাঁ, গ্রাম অরণখোলা।
তো আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।